হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লোকদের উপর এমন এক সময় আসবে যখন ধোঁকাবাজ মিথ্যাবাদীকে বিশ্বাস করা হবে এবং সত্যবাদীকে মিথ্যাবাদী মনে করা হবে। বিশ্বাসঘাতককে বিশ্বাসযোগ্য মনে করা হবে আর বিশ্বস্তকে বিশ্বাসঘাতক মনে করা হবে। এমন একটা সময় মানুষের উপর আসবে, আর এই সময়টা এখনই। এখনকার মানুষের চরিত্র হলো এরকম যে সত্যকে মিথ্যা মনে করে আর মিথ্যাকে সত্য মনে করে। একজন বিশ্বস্ত বন্ধুকে, সত্যবাদী মানুষকে মানুষ বিশ্বাস করতেই রাজি হয় না। একজন ধোঁকাবাজ, চিটার, প্রতারক, পাপিষ্ঠকে মানুষ সহজে গ্রহণ করে নেয়, তাকে ভালো মনে করে, কিন্তু একজন ভালো মানুষকে খারাপ মনে করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে এই ভবিষ্যৎবাণী দিয়ে গিয়েছিলেন, আর এখন এর প্রতিফলন হাড়ে হাড়ে টের পাচ্ছি আমরা। সমাজে যদি কোনো বিশ্বস্ত বন্ধু এসে বলে অমুক কাজটা করতে হবে, এটা করলে ভালো হবে, তাকে প্রাধান্য দেওয়া হবে না, প্রাধান্য দেওয়া হবে ধোঁকাবাজ প্রতারকদেরকে। এবং ধোঁকাবাজ প্রতারকদেরকে আমরা ভালো মনে করি। কোনো মানুষ যদি বাটপারি চিটারি করে, তাহলে আমরা বলি সে অনেক বুদ্ধিমান, আসলে সে বাটপার, লম্পট, চিটার। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম বিভ্রান্তি অবস্থা থেকে হেফাজত করুন, কারণ এখন এমন একটা সময় সত্য মিথ্যা যাচাই করা অনেক কঠিন হয়ে যায়। আর এখন তো এমনই যে বিশ্বাসী মানুষদেরকে মানুষ সহজে গ্রহণ করতে চায় না, অবিশ্বাসী ঘাতকদেরকে মানুষ সাদরে গ্রহণ করে নেয়। এর পিছনে অনেক কিছু থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুন, আর প্রতারক ধোঁকাবাজদের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ যদি আমাদেরকে চক্রান্ত থেকে, ইহুদি নাসারাদের চক্রান্ত থেকে হেফাজত না করেন, তাহলে আমাদের পক্ষে কখনো সম্ভব না। হে রাব্বুল আলামিন, আমরা যেন আপনার রসুলের, আপনার হাবিবের আদর্শ অনুযায়ী জীবনযাপন করতে পারি, সেই জন্য আমাদেরকে তৌফিক দান করুন।